ছোট ছোট মুরগির বাচ্চা নেয়ার পর কিভাবে লালন পালন করতে হয় এটা অনেকেই অজানা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো কিভাবে এই ফাওমি মুরগির বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন এবং নেয়ার পরে লালন পালন করবেন। আশিক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই মুরগির খামারটা কার?
আমার।
আচ্ছা, দেখাশোনা করে কে?
আমি।
আচ্ছা, কি মুরগির খামার এটা?
মিশরি ফাওমি।
মিশরি ফাওমি, তাই তো?
জি।
এখানে কি শুধু বাচ্চা না বড়গুলোও আছে?
বাচ্চা বড় সব রকমই আছে।
আচ্ছা ভাই, কিভাবে লালন পালন করছেন যদি একটু বলতেন আমাদের।
এখন মূলত আছে ব্রুডিং চলছে।
আচ্ছা, ব্রুডিং দেওয়ার কারণ কি?
তাপ না দিলে তো বাচ্চা সুস্থ সবল থাকে না, সেজন্য।
আচ্ছা, কতদিন থাকবে এই কার্যক্রম?
7 দিন।
মানে 7 দিন বোর্ডিং দেওয়াই লাগবে।
জি জি।
আচ্ছা দর্শক, এই যে ছোট ছোট বাচ্চাগুলো সুস্থ সবল রাখতে গেলে এবং সুন্দরভাবে শারীরিক গঠন তৈরি করতে গেলে এর প্রথম যে কাজ সেটি হলো সুন্দরভাবে তাপের মাধ্যমে বোর্ডিং করা, তাই তো ভাই নাকি?
জি জি।
আচ্ছা, আপনি এই মুরগিগুলো কি করবেন, বিক্রি করবেন নাকি না খামারের জন্য লালন পালন করছেন?
বিক্রি করব। খামারেও আছে অনেক।
এই ফাওমি মুরগি আসলে কেন লালন পালন করলেন এত জাতের মুরগি থাকতে?
ডিমের জন্য।
ডিমের জন্য মানে এরা কি ডিম বেশি দেয়?
জি জি জি। আর টানা 18 মাস ডিম দেয়, আর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু বলবেন যে এদের প্রথম 2-3 মাস কিভাবে লালন পালন করেন আপনারা?
প্রথম 2-3 মাস আপনার ফ্লোরে প্রথমে বোর্ডিং করে তারপরে ফ্লোরে ছেড়ে দিই, দিয়ে খাদ্য পানি আছে পরিচর্যা করতে হয় নিয়মিত, ম্যানেজমেন্ট ভালো রাখে।
আচ্ছা আশিক ভাই, এই মুরগিগুলো কিভাবে আপনি লালন পালন করছেন একটু যদি বলতেন আমাদের।
প্রথমে বোর্ডিং করব এক সপ্তাহ, তারপরে ওখান থেকে ফ্লোরে আপনার চিটা না হলে বালু দেবো, দিয়ে ওখানে ছেড়ে দেবো। দিয়ে আপনার খাদ্য পানি যেভাবে লালন পালন করে সেভাবে।
আচ্ছা, এটা কতটুকু খাদ্য খেয়ে থাকে বা এরা এই বাচ্চাগুলো কেমন খাবার খায়?
বয়স অনুযায়ী।
বয়স অনুযায়ী মানে কত বছর বয়সে বা কত দিনের বয়সের খাবার খায়, কতটুকু?
এরা আপনার সাধারণত যখন ডিম পাড়ে তখন 90 থেকে 100 গ্রাম খাদ্য খায়।
আচ্ছা
আর যখন ছোট তখন 10 গ্রাম 15 গ্রাম, যত বয়স যত বাড়বে খাদ্যে মাছে মানটা তত বাড়বে।
আচ্ছা, মানে পরিমাণ বাড়বে, তাই তো?
জি, পরিমাণটা বাড়বে।
আচ্ছা, আপনি যে কথা বললেন যে ডিম দেওয়ার পর থেকে 80 থেকে 90 গ্রাম খাবার খায় এক একটা মুরগি। আচ্ছা, এরা ডিম দেয় কতদিন পর থেকে?
জি জি জি। 4.5 মাস 5 মাস।
আচ্ছা, তারপর থেকে ডিম দেওয়া শুরু হবে।
জি জি।
আচ্ছা, কতদিন টানা ডিম দেয়?
18 মাস।
এরা কি দৈনিক ডিম দেয় নাকি না মিস্টেক হয় মাঝে মাঝে?
জি, প্রতিদিন। প্রতিদিন দেয়। মাসে মনে করেন যে 25-26টা।
আচ্ছা, এই মুরগিগুলো রোগ বালাই কেমন?
রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা হয় তেমন।
আপনি তো এর আগেও কয়েক ধাপে মুরগির খামারে মুরগি লালন পালন করছেন, আমাদের যদি একটু বলতেন যে তখন কোনো রোগ দেখছেন কি না, আর সামনে তো গরম আসছে, এখন তো গরমে কি রোগ কম হয় না বেশি হয়?
জি জি। জি জি। রোগ গরমে আরো কম হয়।
আচ্ছা, মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি যে রোগটা হয় সেটার নাম কি?
ঠান্ডা মূলত।
ঠান্ডা হলে আপনারা কি করেন?
ঠান্ডা হলে ওষুধ খায়, তার আগের থেকে খায়, যাতে ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থাটা আগে করে রাখি। আর আছে আপনার ঠান্ডা তেমন লাগে না, তাও অনেক সময় লাগতে পারে।
মানে কি কি পরিচর্যা করলে এদের ঠান্ডাটা লাগে না?
মনে করেন নিচে যে যদি বালু দিই সেটা যদি অনেক দিন হয়ে যায় আর গ্যাস গন্ধ হয়ে যায়, তাহলে ওটা চেঞ্জ করে দিতে হয়। আছে যাতে নিচে আছে সবসময় খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন আর আছে আপনার শুকনো থাকে।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় বা বিভিন্ন পরামর্শ নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01979132708।
আপনার নাম কি?
মোহাম্মদ আশিকুল ইসলাম,
আচ্ছা, আপনার এই খামারের লোকেশন?
যশোর জেলা, শার্শা থানা।
আচ্ছা, ধন্যবাদ।